হ্যালো বন্ধুরা, আপনাদের Tk Online bd-তে স্বাগতম। তো আপনারা যারা চাচ্ছেন যে গেম খেলবেন এবং কি তার বিনিময়ে আপনারা কিছু ডলার পাবেন, তা নগদ বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, তো আপনাদের জন্য এই ভিডিওটা হতে পারে সবচেয়ে থেকে বেস্ট। তো সকলেই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন, তা না হলে কিছুই বুঝবেন না। তো আপনার ইনকাম করার জন্য সবার প্রথমে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে ক্লিক করে আপনি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর দেখাচ্ছি আপনারা কিভাবে সাইন আপ করবেন, এমনকি কিভাবে ইনকাম করবেন, ধাপে ধাপে বুঝিয়ে বলছি। তো ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে গেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, অ্যাপটা ইনস্টল করার পর তারপর আপনারা অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো আপনার অ্যাপের ভিতরে প্রবেশ করলে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ এবং লগ ইন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর তো এখানে কি চাচ্ছে, নাম দিয়ে দিবেন, এখানে একটা ভিলেট ইমেল দিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন একটা, আর সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে I am agree এটাতে ক্লিক করে সাইন ইন করে নেবেন, তাহলেই হবে। সাইন আপ করার পর আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য টাস্ক আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা টাস্ক সিলেক্ট করবেন। যে কোনো একটা টাস্ক সিলেক্ট করার পর এখানে দেখবেন যে অনেকগুলো গেম আছে, ঠিক আছে। তো এগুলো আপনাকে খেলতে হবে। আমি আপনাদের বলছিলাম যে গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আপনারা নিজেরাই ইনস্টল করে দেখে নেন যে ইনকাম হয় কি না। তো দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য গেম আছে, তো গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। তো আমি একটা সিলেক্ট করছি, প্রথমটা সিলেক্ট করলাম। তো এখানে কি বলতেছে, এখানে বলতেছে যে আপনার 100 মিটার গেমটা খেললে 100 মিটার গেলে আপনি 6 কয়েন পাবেন, 300 মিটার গেলে 30 কয়েন, আর 550 মিটার গেলে 120 কয়েন, ঠিক আছে। এই কয়েনের ভ্যালু কিন্তু অনেক, ঠিক আছে। তো এখান থেকে হাইয়েস্ট 152কে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো আপনার গেম খেলার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আর্ন 152কে, তো এখানে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে গেম খেলবেন, ঠিক আছে। 15 দিনের মধ্যেই কমপ্লিট করতে হবে। আপনাদের এখানে লেখা আছে যে 15 দিন 6 ঘন্টা 40 মিনিটের মধ্যে কমপ্লিট করতে। তো ইজিলি আপনি এটা করে নিতে পারবেন, 3-4 দিনের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। তো এভাবে হাজার হাজার টাস্ক আছে, তো এভাবে কমপ্লিট করতে পারবেন। তো আমরা ব্যাগে যাই, আপনাদের উইথড্র সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আপনার যখন ইনকাম করা পয়েন্ট আপনার ক্যাশ আউট করতে চাইবেন, তো সেই পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট লেখা, এখানে ক্লিক করলে আপনার একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমার নেটটা একটু স্লো। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এখানে কী কী মাধ্যমে আপনারা উইথড্র নিতে পারবেন। পেপাল আমাদের দেশে অ্যালাউ না, তো বিটকয়েন আছে, লাইট কয়েন আছে, আর আমাদের মেইন ওয়ালেট বিকাশ আছে। এই তো আমরা বিকাশের মাধ্যমে সকলে উইথড্র করব। আর এখানে কিন্তু আপনারা গিফট কার্ডও নিতে পারবেন, গুগল পে, অ্যামাজন। তো আমাদের অত কিছু দরকার নাই। তো আমরা কি করব, বিকাশ সিলেক্ট করব। আচ্ছা, বিকাশ আপনার ক্লিক করে দেখছি। তো এখানে বলতেছে যে সর্বনিম্ন 50 টাকা, সর্বোচ্চ 550 টাকা উইথড্র করা যাবে। তো যখন আপনার 50 টাকা হয়ে যাবে সর্বনিম্ন, তো এখানে ক্লিক করবেন, আর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে উইথড্র করলেই আপনার 24 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা দিয়ে দেবে। আর এটা 100% পেমেন্ট দেয়। গুগল রিভিউ আছে 5, তো 5 স্টার রিভিউ দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর লিঙ্ক তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়েই দিয়েছি, তো ওখান থেকে ডাউনলোড করে নেবেন সবাই, খুব সহজে ইনকাম করতে পারবেন। আর ভালো ভালো আপডেট পেতে বা ভালো ভালো ওয়েবসাইট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো ভিডিও এইটারই, তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন।